যেমন এন্টি কালারের সাথে ম্যাচিং করে আপনারা এন্টি কালারের যে কবজা, ঠিক আছে, এটার সাথে ম্যাচিং করে আপনারা কবজা, তারপরে যেখানে সিটকিরি, এগুলো কিন্তু সব আপনারা আমাদের থেকে ম্যাচিং টু ম্যাচিং নিতে পারবেন সবগুলাই। আসসালামু আলাইকুম, নাইম বিডি ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কিন্তু আমি আপনাদেরকে মেইন ডোরের জন্য খুবই ভালো মানের প্রিমিয়াম কিছু হ্যান্ডেল লক দেখাবো, যে হ্যান্ডেল লকগুলো কিন্তু আপনারা চাইলে আপনাদের মেইন ডোরে ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার এবং সবগুলাই কিন্তু আপনার সিকিউরিটি লক সহ। আর এখানে যেই লকগুলাই দেখতে পারতেছেন সব লকগুলা কিন্তু আপনার এটিএম ব্র্যান্ডের। হ্যাঁ, এটিএম খুব সুনামধন্য একটা কোম্পানি। এই লকগুলো কিন্তু আপনার সবই কিন্তু এটিএম ব্র্যান্ডের এবং এটিএম রয়্যাল ইম্পেরিয়ালের কিছু আপনাদেরকে আজকে লক দেখাবো এবং আমাদের কাছে আপনারা কি কি পাবেন সবগুলো আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। সবাই আপনারা এই ফুল ভিডিওটা দেখবেন আর যেই লকটাই আপনাদের পছন্দ হবে সেই লকটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সেই ছবিটা একটু পাঠিয়ে দিবেন, সেই লকটার সম্পূর্ণ ক্লিয়ার একটা ছবি আপনাদেরকে আমরা দিয়ে দিব। আপনার ওই লকটা কিন্তু পছন্দ করতে পারবেন বা আরও কিছু লক আপনাদেরকে আমরা দিয়ে দিব, সেই লকগুলো আপনারা আপনাদের পরিবারের সাথে শেয়ার করে যে কোন লকটা পছন্দ হয় সেই লকটাও কিন্তু আপনারা পরে আমাদেরকে দিতে পারবেন। আর আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে Dhaka Shaniakhara bus stand, Bikrampur plywood centre. Shaniakhara bus স্ট্যান্ডের পাশে একটা শনি মন্দির আছে, মন্দিরের পাশেই আমাদের প্রতিষ্ঠানটা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা চালু করে দিবেন। তো চলেন আমরা আপনাদেরকে দেখাই আমাদের কাছে কি কি আপনারা লক পাবেন। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে এটিএম রয়্যাল ইম্পেরিয়ালের একটা লক দেখাবো, খুবই চমৎকার এবং ইউনিক ডিজাইনের। মার্কেটে একবার নতুন এই লকটা আসছে এটিএম ব্র্যান্ডের, খুবই সুন্দর। এটা কিন্তু এখানে লেখাই আছে এটিএম রয়্যাল ইম্পেরিয়াল, ঠিক আছে? এখানে এটিএম রয়্যাল ইম্পেরিয়াল লেখা আছে। মেশিনটা হচ্ছে 304 গ্রেডের একটা হাইড্রোলিক মেশিন এবং সলিড ব্রাশ। এগুলো কিন্তু আপনার সলিড ব্রাশের এবং চাবি লিভারগুলো কিন্তু সলিড ব্রাশের, ঠিক আছে? এগুলো চাবিগুলো দেখলে মনে হয় যে স্বর্ণের চাবি, 24 ক্যারেটের স্বর্ণের চাবি মনে হয়, যে খুবই সুন্দর একটা লক এবং লকের হ্যান্ডেলের ডিজাইনটাই কিন্তু খুবই চমৎকার। হ্যান্ডেলের যে ডিজাইনটা আসছে খুবই চমৎকার একটা ডিজাইন। আপনারা কিন্তু চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন। আর এটার ভিতর থেকে কিন্তু এক্সট্রা একটা টুইন লকও দেওয়া আছে, খুব সফট একটা টুইন লক দেওয়া আছে এবং এটার আপনার ভিতর থেকে কিন্তু আপনি সারাদিন কিন্তু এটাই ব্যবহার করতে পারবেন, জাস্ট মোচড় দিলেই লক হয়ে যাবে। আর এটা কিন্তু আপনার বাইরে থেকে চাবি দিয়েও কিন্তু খুলবে না এই লকটা। আর যখনই আপনারা মেইন ডোরের জন্য এই টুইন লকগুলো ব্যবহার করবেন তখন কিন্তু আপনারা আমাদের সাথে একটু যোগাযোগ করবেন যে আপনার লকটা ঢুকতে গেলে ডাইন পাশে খুলবে নাকি ঢুকতে গেলে বাম পাশে খুলবে, ঠিক আছে? তাহলে কিন্তু এক একটা সব লকগুলো এরকমই হয়, তখন কি হয়, হ্যান্ডেলটা একটু ঘুরাইতে হয়। যদি আপনার লকটা এখন এই লকটা যেমন আপনার ভিতর থেকে বাম দিকে খুলবে বা আরেকটা আছে ডাইন দিকে খুলবে, তখন আপনার এই হ্যান্ডেল লকটা ঘুরাইতে হবে। তখন আপনারা আমাদেরকে শেয়ার করবেন যে নাইম ভাই আমার এই হ্যান্ডেল লকটা কিন্তু এদিকে ঘুরাইতে হবে, আমরা হ্যান্ডেলটা আপনাকে ওইদিকে ঘুরিয়ে দিব। আর এই লকটার প্রাইস কিন্তু আপনার ৭,৯৫০ টাকা। খুবই প্রিমিয়াম একটা লক, অনেকটা ওয়েট। এই লকটা চাইলে কিন্তু আপনারা আপনাদের মেইন ডোরে ব্যবহার করতে পারেন। এটার ভিতরে কিন্তু তিনটা কালারের আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এই একটা কালার খুব সুন্দর, আরেকটা কালার এখন আমরা প্যাকেট খুলি নাই, ওটা এখন আপনার দেরি হবে প্যাকেট খুলতে, সেজন্য ওটার এখন আমাদের ভিডিও করার সময় বারবারই কাস্টমার চলে আসে, কারণ ব্যস্ততার কারণে আমরা ভিডিওটা করতে পারি না ঠিকভাবে। তো এই যে এখানে বাইরে কাস্টমার দাঁড়া রয়েছে দেখো, তারপর একটু ভাইদের কাছ থেকে আমি 5টা মিনিট সময় চাইছি ভিডিও করার জন্য। আর এখানে কিন্তু এটা কিন্তু আরও একটা কালারের আছে, অ্যান্টিক কালার। এই লকটাও কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর, সেম ডিজাইনের সেম কোয়ালিটি। এটাও কিন্তু ভিতর থেকে টুইন লক দেওয়া আছে, এটিএম রয়্যাল ইম্পেরিয়ালের। এটাও কিন্তু আপনার চাবি লিভার হবে পিতলের, মেশিনটা হচ্ছে 304 গ্রেডের এসএসের, খুবই হাইড্রোলিক একটা মেশিন। এই লকটাও কিন্তু আপনারা দেখতে পারবেন ৭,৯৫০ টাকা। এটাও কিন্তু সেম, এটা কিন্তু হ্যান্ডেলটা একটু ডিজাইনটা একটু ইউনিক, হ্যাঁ হ্যান্ডেলের ডিজাইনটা একটু ইউনিক, হ্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। দেখেন হ্যান্ডেলটা কত সুন্দর করে এখানে একটা উডেন ফাইবার দিয়ে ডিজাইন করা আছে। যারা সিম্পল ডিজাইনের ভিতরে, যে না আমি অত ডিজাইন ডিজাইন পছন্দ করি না, আমার সিম্পল ডিজাইনের ভিতরে লক লাগবে, তারা কিন্তু এই লকটা দেখতে পারেন। এই লকটাও কিন্তু এটিএম রয়্যাল ইম্পেরিয়ালের খুবই চমৎকার একটা লক। এটা চাবি লিভার হবে পিতলের, মেশিনটা হচ্ছে এসএসএ 304 গ্রেডের, ঠিক আছে। ভিতর থেকে নক সিস্টেম, এটারও প্রাইস ৭,৯৫০ টাকা। তারপর কিন্তু আপনারা গোল্ডেনের ভিতরে খুব চমৎকার এটিএম এর আরেকটা লক, খুবই চমৎকার একটা লক, দেখেন কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম একটা লক। হ্যান্ডেলের ডিজাইনটা দেখেন, এগুলো সব কিন্তু একবার নতুন কালেকশন। এই হ্যান্ডেলের ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার, চাবি লিভার হবে পিতলের। আর এগুলোর সাথে কিন্তু আপনারা যদি ডাবল ডোরের সাথে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের থেকে ম্যাচিং করে হ্যান্ডেলটাও কিন্তু নিতে পারবেন, তারপর কবজা নিতে পারবেন, গোল্ডেন কালারের কবজাও নিতে পারবেন, হ্যান্ডেল নিতে পারবেন, সিটকারি নিতে পারবেন, সবই কিন্তু আমাদের কাছে আছে। এই লকটার কিন্তু প্রাইস পড়বে মাত্র ৫,১০০ টাকা, ঠিক আছে। এটিএম রয়্যাল ইম্পেরিয়ালের এই লকটার প্রাইস পড়বে ৫,১০০ টাকা। এটার ভিতরে আরেকটা কালারের আছে, সিএফ কালারের ভিতরে, খুবই সুন্দর এবং চমৎকার। আমার মানে অনেক কাস্টমার যে দেখো বাইরে দাঁড়িয়ে আছে, সেজন্য একটু ভিডিওটা আমি তাড়াতাড়ি আপনাদেরকে প্রাইসটা বলে শেষ করে দিচ্ছি। আর এটারও প্রাইস পড়বে হচ্ছে আপনার ৪,৯৫০ টাকা। এটাও কিন্তু এটিএম রয়্যাল ইম্পেরিয়ালের। আর এখানে যে এটিএম আরেকটা লক আছে এটিএম, যা এই বডিটা কিন্তু, যে বডিটা এটা হচ্ছে সম্পূর্ণ এসএসএ 304 গ্রেডের, ঠিক আছে। এটার ভিতরে খোদাই করে লেখা আছে, এই যেখান থেকে হয়তো দেখা যায় কিনা জানি না, এটার ভিতরে লেখা আছে এসএসএ 304 গ্রেড। এই ফুল বডিটা হচ্ছে SSA 304 গ্রেডের, কখনো এটা কালারও কিছু হবে না, মরিচাও পড়বে না। আর মেশিনটা হচ্ছে SSA 304 গ্রেডের, চাবি লিভারগুলো হবে পিতলের, যে গোল্ডেন কালারের বুলেট লকগুলো বেরিয়েছে এটাও কিন্তু আপনার এসএসের। চাবি লিভারগুলো সলিড ব্রাশ পিতলের, ভিতর থেকে একটা টুইন লক দেওয়া আছে। এই লকটার প্রাইস পড়বে মাত্র 4800 টাকা। খুবই চমৎকার কিন্তু। এটার ভিতরে আমাদের কাছে আপাতত তিনটা কালার আছে, আর একটা হচ্ছে সিলভার কালার হয়, ওটা এখনো প্যাকেট খোলা হয়নি। এই আর একটা লক এবি কালারের ভিতরে খুবই চমৎকার। এবি কালারের সাথে ম্যাচিং করে আপনারা কিন্তু এবি কালার কবজাটাও নিতে পারবেন। যেমন এন্টি কালারের সাথে ম্যাচিং করে আপনারা এন্টি কালারের যে কবজা, ঠিক আছে, এটার সাথে ম্যাচিং করে আপনারা কবজা, তারপরে যেখানে সিটকিরি, এগুলো কিন্তু সব আপনারা আমাদের থেকে ম্যাচিং টু ম্যাচিং নিতে পারবেন সবগুলাই। তারপরে একটা আছে সিএফ কালারের ভিতরে খুব সুন্দর একটা লক, এই লকটাও কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন, খুব চমৎকার একটা লক। এটারও কিন্তু সেম প্রাইস 4800 টাকা। হ্যাঁ, এটা সিএফ কালারের 4800 টাকা। এটাও কিন্তু মেশিনটা SSA 304 গ্রেডের, এটা কিন্তু ATM ব্র্যান্ডের। হ্যাঁ, সবাই আগে কোম্পানিটা দেখে নেবেন এটা কোন কোম্পানির। এটা হচ্ছে ATM ব্র্যান্ডের, এটা কিন্তু ARS এরও আছে আপনার, ওটার প্রাইস পড়ে হচ্ছে 4200 টাকা, এটা হচ্ছে 4800 টাকা। এটাও কিন্তু ATM ব্র্যান্ডের খুব চমৎকার একটা লক। এই মেশিনগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি মেশিন, যে মেশিনটা আছে খুবই হাই কোয়ালিটি মেশিন, এবং হ্যান্ডেলের ডিজাইনটা দেখেন কতটা ইউনিক, ঠিক আছে। এটা এন্টি কালারের ভিতরে খুব চমৎকার একটা লক, এই লকটাও কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন 4800 টাকার। আর এটা হচ্ছে ATM এর আরেকটা গোল্ডেন কালার, সম্পূর্ণ গোল্ডেন কালার, মানে মনে হচ্ছে যে স্বর্ণ দিয়ে লকটাকে বানিয়ে রাখছে, এতটা সুন্দর লাগে লকটা, খুবই চমৎকার। ATM এর এই লকটা চাবি লিভার হবে পিতলের, মেশিনটা হচ্ছে SSA 304 গ্রেডের, মানে মিরর ফিনিশিং এবং গোল্ডেন কালারটা খুবই চমৎকার। এটা চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 4900 টাকা। এই লকটার প্রাইস পড়বে 4900 টাকা। তারপরে কিন্তু আমরা যে প্রাইসে বলি আপনাদেরকে কিন্তু একটা ডিসকাউন্ট আমরা দিয়ে দিব। তারপর ATM এর এই যে আরেকটা লক আছে, এই লকটার প্রাইস পড়বে মাত্র 4600 টাকা। হ্যাঁ, এই লকটার প্রাইস পড়বে মাত্র 4600 টাকা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।